এই দেগঙ্গা বিধানসভা কেন্দ্রে ফরওয়ার্ড ব্লক বলতে গেলে Cpim যথেষ্ট শক্তিশালী ছিল, এই মুহূর্তে আইএসএফ থাবা বসিয়েছে। এবারে দু হাজার ছাব্বিশে দেগঙ্গা বিধানসভা কেন্দ্রটা বামেরা প্রার্থী দিতে চাইবে, কিন্তু আইএসএফ ছাড়তে চাইবে না। হারোয়া বিধানসভা কেন্দ্র, এই হারোয়া বিধানসভা কেন্দ্র কিন্তু একই অবস্থা। ভাঙড় আইএসএফ কে ছেড়ে দিতে পারে, ভাঙড় নিয়ে কোনো কথা নেই। বসিরহাট উত্তর আইএসএফ ছাড়বে কিনা সন্দেহ রয়েছে। মিনাখা আইএসএফ ছাড়বে কিনা সন্দেহ রয়েছে। আমডাঙ্গা আইএসএফ ছাড়বে কিনা সন্দেহ রয়েছে। পশ্চিমবঙ্গে দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচন, দু হাজার ছাব্বিশে হয়তো আইএসএফ এর সমর্থক, বামেদের সমর্থক এবং কংগ্রেসের সমর্থক এই তিনটে দলকে একসঙ্গে লড়তে আর দেখতে পাবে না। যে সংযুক্ত মোর্চা দু হাজার একুশ সালে তৈরি হয়েছিল, দু হাজার ছাব্বিশে এসে ভাঙতে বসেছে, সম্ভাবনা এমনই দেখা যাচ্ছে। আপনারা শুনেছেন প্রদেশ কংগ্রেস সভাপতি শুভঙ্কর সরকার অলরেডি ঘোষণা করে দিয়েছে দু হাজার ছাব্বিশে কংগ্রেস একক শক্তিতে দুশো চুরানব্বইটা আসনে পশ্চিমবঙ্গে প্রার্থী দিতে চায়।
আপনি জোটের কথা ভাবছেন কেন? আমি তো বলেছি দুশো চুরানব্বইটাতেই আমি লড়াই করব। আমি as a custodian of the Congress party and all together আমার সমস্ত আমাদের কর্মী সমর্থক তারা চাইছেন হাত সিম্বল নিয়ে কংগ্রেস দুশো চুরানব্বইটা সিটে প্রতিদ্বন্দ্বিতা করুক। এবার পথ চলতে চলতে এবার আমার পাশে কে আসবেন, কে আমাকে ছেড়ে চলে যাবেন, টাইম will speak. এবং আমি মনে করি দুশো চুরানব্বইটায় আমি লড়াই করব। আমার কাছে বাঁদিক ডান দিক কোনো জোটের ভাবনা নেই, সামনের দিকের ভাবনা। দুশো চুরানব্বই কংগ্রেসের হাত, কংগ্রেসের পতাকা, যেটা বহু জায়গায় নেই। বাকিরা কে কি বলছেন আমি জানি না।
শুভঙ্কর সরকারের এই বক্তব্য প্রমাণ করছে কংগ্রেস মানে প্রদেশ কংগ্রেস বলুন বা কেন্দ্রের কংগ্রেস বলুন, বামেদের হাত আর ধরতে চাইছে না। এরপরে দেখার বিষয় বামেরা কোন দিকে এগোয়, আইএসএফ এর সঙ্গে হাত ধরে নাকি আলাদা আলাদা লড়ে। সম্ভাবনা যেদিকে যাচ্ছে দু হাজার ছাব্বিশে আপনারা বাম কংগ্রেস আইএসএফ কে আলাদা আলাদা লড়তে দেখবেন। এবারে বলি কংগ্রেস কেন বামেদের সঙ্গে জোটে আসতে চাইছে না। দেখুন, দু হাজার ছাব্বিশ যেমন পশ্চিমবঙ্গে বিধানসভা নির্বাচন, ঠিক তেমনই কেরালাতেও কিন্তু বিধানসভা নির্বাচন রয়েছে। এবং আপনারা জানেন পশ্চিমবঙ্গে যেমন বিজেপি এবং তৃণমূল, মানে বাম কংগ্রেস বিজেপি এবং তৃণমূলের বিরুদ্ধে লড়ছে, অন্যদিকে কেরালাতে কিন্তু Cpim বা বামেরা কংগ্রেসের বিরুদ্ধে লড়ছে এবং কংগ্রেসও কিন্তু Cpim এর বিরুদ্ধে লড়ছে। তাই এই জায়গা থেকে বেরিয়ে আসতে চাইছে যাতে ভোটের সময় যারা ভোট দাতা তাদের মধ্যে যেন কোনো সংশয় না থাকে। আমি বিশেষ করে কেরালার কথা বলছি। এবারে কংগ্রেস কেরালা দখল করার জন্য ঝাঁপিয়ে পড়বে, আর এই পরিস্থিতিতে যদি পশ্চিমবঙ্গে বাম কংগ্রেস এক জায়গায় আসে তাহলে কেরালার ভোটারদের মধ্যে একটা প্রশ্ন উঠবে, যার ফলে বঙ্গের কংগ্রেস কিন্তু চাইছে না বামেদের হাত ধরতে। আর দ্বিতীয় আরেকটা কারণ আপনারা জানেন কেন কংগ্রেস একা লড়তে চাইছে। কংগ্রেস নিজেদের ভাবমূর্তি আবার ঠিক করতে চাইছে। পশ্চিমবঙ্গে যেভাবে বাম কংগ্রেস মিলেমিশে এক হয়ে গিয়েছিল দু হাজার ষোলো, দু হাজার একুশ, দু হাজার চব্বিশে মানুষের মধ্যে একটা কনফিউশন তৈরি হয়েছিল। আপনারা জানেন অনেক কংগ্রেস কর্মী চায় না বামেদের সঙ্গে জোট হোক, একইভাবে বাম কর্মীরাও চায় না কংগ্রেসের সঙ্গে জোট হোক। তবুও এই দুটো দল জোট করেছিল, ফলাফল কি আপনাদের সামনে রয়েছে। এরপরে তৃণমূল, তৃণমূলের সঙ্গে কি জোট হবে সেটা তো কেন্দ্রের কংগ্রেস ঠিক করবে হবে কি হবে না। তবে প্রদেশ কংগ্রেস বলে দিয়েছে কংগ্রেস একা লড়তে চায়, এবং যতটা সম্ভাবনা দেখা যাচ্ছে পশ্চিমবঙ্গেও কংগ্রেস তৃণমূলের বিরুদ্ধেই লড়বে, কারণ তৃণমূলের যা দুর্নীতি রয়েছে মানে ভাবমূর্তি স্বচ্ছ নয়, এবং প্রদেশ কংগ্রেস জানে যদি তৃণমূলের সঙ্গে প্রদেশ কংগ্রেস হাত ধরে তাহলে পশ্চিমবঙ্গে রেজাল্ট আরো খারাপ হতে পারে, সম্ভাবনা রয়েছে। তবে আরেকটা অংশ বলছে যদি কংগ্রেসের সঙ্গে জোট করে লড়ে তাহলে কংগ্রেস কম করে হলেও দশ বারোটা আসন পেতে পারে। তবে শুভঙ্কর সরকার যেহেতু ঘোষণা করেছে একা লড়বে, এরপরে দেখার বিষয় দু হাজার ছাব্বিশে একা লড়ে কি তৃণমূলের সঙ্গে জোট করে দেখার বিষয়। এরপরে বাম আইএসএফ এর জোট, বাম আইএসএফ এর জোট হবে কি? জল যেদিকে গড়াচ্ছে, Naushad siddiki বারবার জোটের বার্তা দিয়েছে, কিন্তু বামেরা আইএসএফ এর সঙ্গে জোট করবে কিনা এখনো কিন্তু প্রশ্ন চিহ্ন রয়েছে। বামেরা আইএসএফ এর সঙ্গে জোট করতে চাইলেও কিছু জায়গায় বাধা রয়েছে। আইএসএফ কি ওই নির্দিষ্ট আসনগুলো ছাড়বে যেখানে বামেরা প্রার্থী দিতে চায়? কারণ ওই নির্দিষ্ট আসনগুলোতে আইএসএফ এরও ভালো শক্তি রয়েছে। আপনারা জানেন বামেদেরও ভালো শক্তি ছিল, যেহেতু দু হাজার একুশে আইএসএফ এর সঙ্গে হাত ধরে বাম লড়েছিল এবং ওই আসনগুলো আইএসএফ কে ছেড়ে দেওয়া হয়েছে। এই মুহূর্তে আইএসএফ এর ভোট পার্সেন্টেজ ওই নির্দিষ্ট বিধানসভা কেন্দ্রগুলোতে ভোট পার্সেন্টেজ অনেকটাই বেশি। তাই এই পরিস্থিতিতে আইএসএফ কখনোই ওই নির্দিষ্ট বিধানসভা কেন্দ্রগুলো ছাড়বে না যেগুলো বাম দাবি করতে পারে। আর এই পরিস্থিতিতে দাঁড়িয়ে দুটো দল আলাদা হয়ে যেতে পারে, যেমনটা আমরা দু হাজার চব্বিশে দেখেছিলাম ঠিক তেমনটাই দু হাজার ছাব্বিশ।
দেখব। তবে অনেক আইএসএফ সমর্থক এবং বাম সমর্থক হয়তো তারা চায় জোটটা হোক, কিন্তু আলটিমেটলি বুঝতেই পাচ্ছেন আসন সমঝোতা যদি ঠিকঠাক না হয়, রফা দফা না হয়, তাহলে এই জোটের কোনো মানে হয় না। তাহলে প্রশ্ন এখানে, আইএসএফ একা লড়ে কটা আসন দখল করবে, বামেরা একা লড়ে কটা আসন দখল করবে? আলটিমেটলি আসন দখল করতে পারবে তো সন্দেহ রয়েছে। কারণ বামেদের সঙ্গে যদি আইএসএফ হাত ধরে এবং আইএসএফ যেখানে যেখানে শক্তিশালী রয়েছে, আইএসএফ এর জেতার সুযোগ অনেকটাই বেড়ে যাবে। এবং আইএসএফ যদি একা লড়ে তাহলে কিন্তু আইএসএফ এর আসন সংখ্যাও শূন্য হয়ে যেতে পারে। আর বামেদের অবস্থা আপনারা জানেন ভালো মতো। তবে মুর্শিদাবাদে বামেদের শক্তিশালী ঘাঁটি রয়েছে, এখনো আশার আলো বামেরা দেখছে যে মুর্শিদাবাদে দু তিনটে আসন একা লড়েও বামেরা দখল করতে পারবে। কিন্তু আইএসএফ কি করবে? আইএসএফ বামেদের সাপোর্ট ছাড়া হারোয়া, দেগঙ্গা, ভাঙড়, ক্যানিং পূর্ব এই আসনগুলো কি জিততে পারবে? সন্দেহ রয়েছে অনেক। এবারে আসি যে নটা কেন্দ্র এমন রয়েছে যেখানে বামেরাও চাইবে প্রার্থী দিতে এবং আইএসএফও চাইবে প্রার্থী দিতে, এবং আইএসএফ কিন্তু এই নটা কেন্দ্র ছাড়বে না এবং বামেরা এই নটা কেন্দ্রের মধ্যে কমপক্ষে হলেও পাঁচটা কেন্দ্র দাবি করবে, মানে বামেরা প্রার্থী দিতে চাইবে। সেক্ষেত্রে আইএসএফ এই নটা কেন্দ্রের মধ্যে একটাও কেন্দ্র নাও ছাড়তে পারে। এবারে আলোচনা করি কোন নটা কেন্দ্র, যেই নটা কেন্দ্রে বামেরাও প্রার্থী দিতে চাইবে, আইএসএফ প্রার্থী দিতে চাইবে। প্রথমে আলোচনা করি দেগঙ্গা। এই দেগঙ্গা বিধানসভা কেন্দ্রে ফরওয়ার্ড ব্লক বলতে গেলে Cpim যথেষ্ট শক্তিশালী ছিল, এই মুহূর্তে আইএসএফ থাবা বসিয়েছে। এবারে দু হাজার ছাব্বিশে দেগঙ্গা বিধানসভা কেন্দ্রটা বামেরা প্রার্থী দিতে চাইবে, কিন্তু আইএসএফ ছাড়তে চাইবে না। হারোয়া বিধানসভা কেন্দ্র, এই হারোয়া বিধানসভা কেন্দ্র কিন্তু একই অবস্থা। ভাঙড় আইএসএফ কে ছেড়ে দিতে পারে, ভাঙড় নিয়ে কোনো কথা নেই। বসিরহাট উত্তর আইএসএফ ছাড়বে কিনা সন্দেহ রয়েছে। মিনাখা আইএসএফ ছাড়বে কিনা সন্দেহ রয়েছে। আমডাঙ্গা আইএসএফ ছাড়বে কিনা সন্দেহ রয়েছে। অশোকনগর বিধানসভা কেন্দ্র আইএসএফ ছাড়বে না, বামেরা প্রার্থী দিতে চাইবে। ঠিক এমনই বাদুড়িয়া বিধানসভার কেন্দ্রের ক্ষেত্রেও একই জিনিস ঘটবে। সুতরাং এই নটা কেন্দ্রে যদি সমঝোতা ঠিকঠাক না হয় তাহলে এই জোট হবে বলে অন্তত মনে হচ্ছে না। এবারে দেখার বিষয় আইএসএফ কতটা কম্প্রোমাইজ করে, বামেরা কতটা কম্প্রোমাইজ করে। যদি এই নটা বিধানসভা কেন্দ্রে বাম কংগ্রেস একটু কম্প্রোমাইজ করতে পারে তাহলে এই জোট সম্ভব, মানে বাম আইএসএফ এর জোট সম্ভব, না হলে কিন্তু এই জোট সম্ভব নয়। অলরেডি আপনারা জানেন কংগ্রেস বলে দিয়েছে একা লড়বে, আইএসএফ বাম পড়ে রয়েছে। তবে এই নটা কেন্দ্রের ওপরে অনেক কিছু ডিপেন্ড করছে আইএসএফ এবং বামেদের জোট হবে কিনা। আপনাদের কি মনে হয় এই বিষয়ে comment করে জানাবেন। ভালো থাকবেন।